নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি উচ্ছে আর নোটে শাক দিয়ে আমি একটা রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। দেখুন আমি কিভাবে করি। দেখুন আমি এখানে নোটে শাক ভালো করে, দেখুন একদম টাটকা পুরো নোটে শাকটা আমি একদম ভালো করে বেছে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এখানে। আর এখানে আছে উচ্ছে, আলু অল্প দিয়েছি আর বেগুন, আর এখানে আছে বড়ি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে করছি। তা উনুনটা ধরিয়ে নিই বন্ধুরা। চলুন এবার আমি কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি বড়িগুলো ভেজে নেব। এবার উচ্ছেগুলো দেবো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, অল্প নুন দিয়ে আমি ভেজে নেব। আমি আলুটা আর উচ্ছেটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি এইভাবে। এবার আমি মাঝখানটা সরিয়ে দেবো। পাঁচ ফোড়ন, এবার আমি বেগুনটা দিয়ে দেবো।
আর একটু ভেজে নেব। বেগুনটা দিয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প জল দেব। ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ভালো করে আমি কষে নিয়েছি। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। শাকটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি অল্প জল দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে এসছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখুন সেই বড়িগুলো আমি ভাজা বড়িগুলো আমি একটুখানি ভেঙে নিয়েছি, ভেঙে নিয়েছি, এটা দিয়ে দেবো। আমার হয়ে এসছে তরকারিটা, একদম শুকনো শুকনো করে নিয়েছি। যখন একদম জল থাকবে না তখন আমি একদম শুকিয়ে গেছে দেখুন। এবার আমি এখানে অল্প পোস্ত নিয়েছি, এটা আমি ছড়িয়ে দেবো।
এইবার এই পোস্তটা দিয়ে আমি আরেকটু ভালো করে একদম ভাজবো। এবার আমি নামিয়ে নেব। একদম শুকনো শুকনো, দেখতে পাচ্ছেন, একটুও জল থাকলে হবে না। বন্ধুরা, কেমন হয়েছে আমার উচ্ছে দিয়ে নোটে শাকের তরকারি?
এইটাতে দে না, এইটাতে।
যদি আমার এই রান্নার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে বন্ধুরা।